দেখুন বন্ধুরা, আমাদের সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে আর নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কত সুন্দর, উপরটা একদম মুচমুচে আছে। খেতে কিন্তু দারুণ হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা সেদ্ধ ডিম আর আলু দিয়ে দারুণ মুখরোচক একটা nasta recipe করতে চলেছি। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে একটা বেটার গুলাবো, তার জন্য আমাদের লাগবে ময়দা। এখন একটা বাটিতে নিয়ে নেব আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দেব জল। এখন ভালো করে মিশিয়ে নেব। জলটা একবারে দিলাম না, অল্প অল্প করে দিচ্ছি যেন বেটারটা বেশি পাতলা না হয়। আমাদের যেরকম লাগবে সেটা বুঝে জলটা দিতে হবে। এখন আর জলটা লাগবে না, আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে যেন কোনো গুটি বা দলা না থাকে, ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা রেখে দেব সাইডে। আর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আমি আলাদা করে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। এবার আমি আলুগুলোকে মেশ করে নেব। আলুটাকে মেশ করে নিয়েছি। এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমি বেটার গুলাতেও লবণ দিয়েছি যেন বেশি না হয়। এবার এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচানো আর একটা দিয়েছি কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি গ্রেট করা আদা আর নিয়েছি রসুন কুচানো। এবার একটা প্লেটে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, নিয়েছি চাট মশলা, খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর আপনারা চাট মশলার জায়গায় আমচুর পাউডারও নিতে পারেন। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো, সবগুলো একসঙ্গে নিয়ে নেব। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, এর থেকে আমি অর্ধেক ধনে পাতা কুচি নেব। আর এখানে নিয়েছি বেসন, আমি তিন চামচ বেসন নিয়ে নিলাম। এবার সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নেব। সন্ধ্যের টিফিনে এই নাস্তাটা যদি আপনারা একবার কাউকে বানিয়ে খাওয়ান, বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু ছড়িয়ে নেব। এখন দিয়ে দেব কয়েক দানা গোটা জিরে। জিরাটা ভেজে নিয়েছি, ফুটতে শুরু হয়ে গেছে। এখন আমি মেখে রাখা পুরটা দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে আমি তেলের মধ্যে মিশিয়ে নেব। এক মিনিটের মতো পুরটাকে ভেজে নিলাম। এখন আমি সেদ্ধ করে ডিমটা গ্রেট করে দিয়ে দেব।
এই ডিমটা এভাবে দিলে খুব ভালো একটা টেস্ট আসে পুরের মধ্যে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখন একটা ট্রে নিয়েছি, ট্রেতে আমি তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নিলে আমাদের এটা উঠাতে খুব সুবিধে হবে। সাইডগুলো খুব ভালো করে লাগিয়ে নেব। এখন ডোটাকে এর মধ্যে নিয়ে নেব আর ট্রের মধ্যে সেট করে নেব সুন্দর করে। আপনারা যে কোনো থালাতে বা ট্রের মধ্যে সেট করে নিতে পারেন। এবার দেখুন আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। আমি দশ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরি নিয়েছি, শেপ দিয়ে নেব। প্রথমে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নেবেন। লম্বা করে নিলাম। এখন এভাবে কেটে নেব। আমি চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এবার বের করে নেব। এই যে দেখুন শেপটা দেওয়া হয়ে গেছে। ডিমগুলো এভাবে দেওয়ার জন্য কিন্তু খুব ভালো লাগবে এই নাস্তাটা। এখন আমি সবগুলো এভাবে বের করে নেব। আমি প্রথমেই যে ময়দাটা গুলে নিয়েছিলাম এটাকে আবার নিয়ে নিলাম। লবণ তো দেওয়াই আছে। এখন আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝালটা খেতে পছন্দ করেন এখানে চিলি ফ্লেক্সটা দেবেন, খুব ভালো লাগে। আর সুন্দর একটা কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ধনে পাতা কুচানো, আর এখানে নিয়েছি কয়েকটা গোটা জিরে। হাত দিয়ে একটু এভাবে ঘষে দিয়ে দেব। গোটা জিরেটা দিলে গ্যাসেরও সমস্যা হবে না আর খেতেও ভালো লাগবে। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানোটা হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা নাস্তা নিয়ে নিলাম। এবার আমি বেটারের মধ্যে চুবিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক অবশ্যই দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। যে কয়টা ধরবে পেনে আমি এভাবেই একটা একটা করে দিয়ে দেব। আর এই নাস্তার রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমাদের নাস্তা হয়েছে বারো পিস। আমি প্রথমে ছয় পিস দিয়ে দিলাম। এখন উপর থেকে একটু তেল এভাবে ছড়িয়ে দেব। আমি সঙ্গে সঙ্গে কিন্তু একটুকু নাড়াচাড়া করিনি।
এখন আমি উল্টে দেব। আর নাড়ানোটা বন্ধ করব না, এভাবে উল্টে পাল্টে নেড়ে দেবো। যে দিক থেকে কালারটা কম আসবে একটু ঘুরিয়ে আবারও উল্টে দেবো, এভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে, এগুলো ভাজাও হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর এভাবেই বাদবাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে আর নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কত সুন্দর, উপরটা একদম মুচমুচে আছে, খেতে কিন্তু দারুণ হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।